আল্লাহ তাআলা যুগে যুগে একের পর এক নবী রাসূল দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। একের পর এক নবী রাসূল পাঠিয়েছেন। পাঠানোর কারণ হচ্ছে তিনটা। নাম্বার এক, আমার নবী ছাড়া যত নবী দুনিয়ার মধ্যে আগমন করেছেন সব নবী রাসূল ছিলেন আঞ্চলিক, এক একটা দেশের নবী, এক একটা অঞ্চলের নবী, এক একটা গোত্রের নবী। কিন্তু আপনার আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সমগ্র পৃথিবীর জন্য নবী করে পাঠিয়েছেন। আল্লাহ তাআলা সূরাতুল আরাফের একশো আটান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, নবী আপনি মানুষদেরকে জানায়া দিন, قل يا أيها الناس إني رسول الله إليكم جميعا। ও নবী আপনি মানুষদেরকে বলে দিন, মানুষদেরকে জানিয়ে দিন, হে মানুষ, হে মানুষ সকল, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, আমি তোমাদের নিকট সমগ্র মানুষের জন্য, সমস্ত পৃথিবীর জন্য আমি রাসূল হিসেবে দুনিয়ার মধ্যে আগমন করেছি। আমার নবী ছাড়া যত নবী রাসূল আগমন করেছেন তারা ছিলেন আঞ্চলিক নবী রাসূল, আর আমার নবী হচ্ছেন সারা পৃথিবীর, সমগ্র পৃথিবীর নবী রাসূল। দুই নাম্বার কারণ হচ্ছে, আমার নবী ছাড়া, আমার নবীর শরীয়ত ছাড়া অনন্য নবীর শরীয়ত বিকৃত হইত। যেমন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীয়তে, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীয়তে ভাই বোন বিবাহে জায়েজ ছিল, কিন্তু পরবর্তীতে এটা হারাম করা হয়েছে। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীয়তে ব্যক্তি ব্যক্তিকে সেজদা দেওয়া জায়েজ ছিল, এটা পরবর্তীতে হারাম করা হয়েছে। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীয়তে মদ পান করা হালাল ছিল, পরবর্তীতে এটা হারাম করা হয়েছে। কিন্তু আপনার আমার নবীকে যে শরীয়ত দিয়েছেন, যে কোরআন দিয়েছেন, এই কোরআন কিয়ামত পর্যন্ত বলা আছে বহাল থাকবে। শরীয়তের কোনো একটা আইন, একটা হুকুম পরিবর্তন হবে না, কারণ বিকৃত তো হবেই না, বরং এর জিম্মাদার আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ হাতেই নিয়ে নিয়েছেন। আল্লাহ তাআলা সূরা হিজর নয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আমি এই কোরআনকে নাজিল করেছি, আর এই কোরআনের সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ নিজ হাতে নিয়েছি। তাই পনেরোশো বছর হয়ে গিয়েছে, এ পর্যন্ত কোন ব্যক্তি কোরআনুল কারীমের একটা হরফ পরিবর্তন তো দূরের কথা, আর কত পরিবর্তন হয় নাই। কারণ জিম্মাদার কে নিয়েছেন? আল্লাহ। নাম্বার তিন, আমার নবী ছাড়া যত নবী রাসূল দুনিয়ার মধ্যে আগমন করেছেন, এক নবী আসছেন, কাজ শেষ হওয়ার আগে দুনিয়া থেকে চলে যাইতেন। এক নবী এসে যা বাকি রাখতেন অন্য নবী এসে সেই কাজটা পুরা করতেন। কিন্তু আপনার আমার নবীর জন্য কোনো কাজ বাকি রাখেননি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে এ ঘোষণা আল্লাহ তাআলা নিজে দিয়েছেন। আরাফার ময়দানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যে আয়াতে কারিমা অবতীর্ণ হয়েছে, সূরাতুল মায়েদার তিন নম্বর আয়াত, আল্লাহ তাআলা সেই আয়াতে কারিমার মধ্যে বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ তাআলা বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমি আজ তোমাদের জন্য তোমাদের দ্বীনকে আমি পূর্ণাঙ্গ করলাম। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আমি তোমাদের জন্য আমার অনুগ্রহকে আমি পরিপূর্ণ করলাম। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, আমি তোমাদের জন্য ইসলামকে দ্বীন হিসাবে আমি মনোনীত করলাম। এক নবী আগের নবী এসে যা বাকি রাখতো পরবর্তী আর এক নবী এসে পুরা করত, কিন্তু আপনার আমার নবীর জন্য কোনো কিছু বাকি রাখেননি, সব ইসলাম থেকে পরিপূর্ণ করে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। নবীর আসার এই তিনটা কারণ ছিল, কিন্তু সব কারণ দূর করে দিয়ে আপনার আমার নবীকে দুনিয়ার মধ্যে প্রেরণ করে এবং আল্লাহ তাআলা নিজেই ঘোষণা করছেন যে আপনার আমার নবী হচ্ছেন শেষ নবী। আল্লাহ তাআলা সূরাতুল আহজাবের চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। মুহাম্মদ কোন সাবালক পুরুষের পিতা নন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের সাবালক পুরুষের কোন পিতা নন। তাহলে কি আল্লাহ তাআলা পরিচয় দিচ্ছেন, ওয়ালাকিন রাসূলুল্লাহ, তিনি হচ্ছেন আল্লাহর রাসূল, ওয়া খাতামান নাবিয়্যিন, এবং তিনি হচ্ছেন সর্বশেষ নবী, তারপরে কোন নবী আসবে না। এই আয়াতের মধ্যে আমরা হালকা একটু ব্যাখ্যা শুনি। আল্লাহ তাআলা বলে আয়াতের মধ্যে বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন সাবালক পুরুষের পিতা নন। আপনারা সকলে জানেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেলে সন্তান ছিল কাসেম, আবু তাহের, ইব্রাহিম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেলে সন্তান ছিল, কিন্তু আল্লাহ তাআলা বালেক হওয়ার আগে আগে নাবালেক অবস্থায় আল্লাহ তাআলা দুনিয়া থেকে উঠায়া নিয়েছে।
এখন আসেন আল্লাহ তাআলা তার তিন সন্তানকে আল্লাহ তাআলা কেন উঠায় নিয়ে নিলেন? বলা হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন সকল নবী রাসূল নবুয়ত দেওয়ার আগে আপনার আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ হবেন সর্বশেষ নবী। আল্লাহ তাআলা এটা ঘোষণা করে দিয়েছেন। হাদিস শরীফের মধ্যে আছে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এখন নবুয়ত দেওয়া হয় নাই। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবুয়ত দেওয়ার আগে এবং তার অস্তিত্ব আসার আগে আমার নবীকে নবুয়ত দান করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আদম নবীকে নবুয়ত দেওয়ার আগে আপনার আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবুয়ত দান করেছেন এবং তিনি হচ্ছেন সর্বশেষ নবী। যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেলে সন্তানগুলো যদি তিনি সর্বশেষ নবী, যদি চূড়ান্ত ফয়সালা যদি আল্লাহর না থাকতো, তাহলে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন একটা সন্তান সাবালক পুরুষ করে তাকে নবী বানিয়ে দিতেন। কিন্তু আল্লাহ তাআলা আদমকে সৃষ্টি করার আগেই আমার নবী হবেন সর্বশেষ নবী, এই ফয়সালা করে রেখে দিয়েছেন। সবার আগে আপনার আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবুয়ত দান করেছেন, কিন্তু সবার পরে আসছেন। সবার আগে নবুয়ত দিয়েছেন, কিন্তু আসছেন সবার পরে, আসছেন সবার পরে। যেমন আমরা ওয়াজ মাহফিলে যে আমরা করি, ওয়াজ মাহফিলের মধ্যে যিনি প্রধান বক্তা হয় ওই প্রধান বক্তার নাম থেকে সবার আগে, কথা বলেন ঠিক কিনা? প্রধান বক্তার নাম থেকে সবার আগে, আর দ্বিতীয় বক্তা বিশেষ বক্তার নাম থেকে পরে। দেখবেন আসরের পরেও কোরআন হাদিস সম্পর্কে বক্তা আলোচনা করে, মাগরিবের পরেও আলোচনা করে, এরকম ভাবে এশার পরেও আলোচনা করে। যিনি প্রধান বক্তা হয় তিনি সবার শেষে আলোচনা করে। ঠিক আল্লাহ পাক রব্বুল আলামিন এই নিজামটা রেখে দিয়েছেন। আপনার আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বপ্রথম নবুয়ত দান করা হয়েছে, কিন্তু আসছেন হলেন সবার পরে। আর তিনি প্রধান বক্তা হয়, প্রধান বক্তার আলোচনা শোনার জন্য প্যান্ডেল একদম ভরে পরিপূর্ণ হয়ে যায়। ঠিক আপনার আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত এত বেশি হবে যে এত বেশি হবে যে বলা হচ্ছে কিয়ামতের ময়দানে একশোটা বিশ কাতার হবে, একশো বিশ কাতার হবে। একশো বিশ কাতারের মধ্যে শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের কাতার হবে আশিটা। আল্লাহু আকবার। একশো বিশ কাতারের মধ্যে উম্মতে মুহাম্মাদির হবে আশি কাতার, আর আদম থেকে ঈসা নবীর উম্মতের কাতার হবে মাত্র চল্লিশটা।
এখন আসেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবী রাসূল দুনিয়ার মধ্যে আগমন করেছেন, সব নবী রাসূলের মধ্যে পাঁচটা বিষয়ে সবাই ঐক্যমত ছিল, পাঁচটা বিষয়ে সবাই এক ছিল, পাঁচটা বিষয়ে সবাই এক ছিল। তাদের শরীয়তের পরিবর্তন ছিল, শরীয়তের ভিন্নতা ছিল, কিন্তু পাঁচটা বিষয়ে সবাই একমত ছিল। নাম্বার এক, সব নবী রাসূল একমত ছিলেন। নাম্বার এক হচ্ছেন আকীদাতুল ওয়াহদানিয়া, আল্লাহ এক অদ্বিতীয়, আল্লাহ এক অদ্বিতীয়, তার সাথে কোনো শরীক নেই। সব নবী রাসূল এই কথার প্রতি তারা দাওয়াত দিয়েছেন। নাম্বার দুই, আকীদাতু খাতমিন নবুওয়াহ, আপনার আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন সর্বশেষ নবী, এটা সব নবী রাসূল তারা জানছেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও ঘোষণা করেছেন আমি শেষ নবী না। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও ঘোষণা করেছেন আমি শেষ নবী না, আমার পরে একজন নবী আছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও ঘোষণা করেছেন আমি শেষ নবী না, আমার পরে আরেকজন নবী আছে। এরকম ভাবে সব নবী রাসূল ঘোষণা করেছেন আমি শেষ নবী না, আমার পরে একজন নবী আছে। তাই সব নবী রাসূল বিশ্বাস করেছেন যে আকীদাতু খাতমিন নবুওয়াহ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শেষ নবী, এই বিশ্বাসটা সকল নবী রাসূল করেছেন। তাই যে ব্যক্তি খতমে নবুয়তকে অস্বীকার করে, ওই ব্যক্তি যেন সমস্ত নবী রাসূলের রিসালাতকে অস্বীকার করলো। এই জন্য বলা হয় মান আনকারা আকীদাতু খাতমিন নবুওয়াহ, যে ব্যক্তি খতমে নবুয়তকে অস্বীকার করে, ফাকান্নামা আনকারা রিসালাতা জামিউল আম্বিয়া, সে যেন সমস্ত নবী রাসূলের রিসালাতকে সে অস্বীকার করে নিল। নাম্বার তিন, সব নবী রাসূল ঐক্য ছিল, একমত ছিলেন। তিন নাম্বার আখিরাতের বিশ্বাসী, আখিরাতের বিশ্বাসী সব নবী রাসূল ছিলেন। নাম্বার চার, ইবাদত হবে একমাত্র আল্লাহর, আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করা যাবে না। সব নবী রাসূল এই কথার দাওয়াত দিয়েছেন, সবাই ঐক্যমত ছিলেন। নাম্বার পাঁচ, সব নবী রাসূল নামাজ পড়েছেন। তো এই যে ব্যক্তি খতমে নবুয়তকে অস্বীকার করে, ওই ব্যক্তি যেন সমস্ত নবী রাসূলের রিসালাতকে সে অস্বীকার করলো। এই জন্য শুধু কাদিয়ানীরা কাফের না, সে হলো কুখ্যাত কাফের। সে কি কাফের? কুখ্যাত কাফের। এখন আসেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ তাআলা কোরআনেই তো বলে দিয়েছেন তিনি সর্বশেষ নবী। অসংখ্য অগণিত হাদিস আছে, মুতাওয়াতির হাদিস দুই থেকে তিনশো হাদিস আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেছেন আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি হলাম সর্বশেষ নবী, আমার পরে কোনো নবী নাই। কিন্তু অনেকে মুসলমান নামধারী মুসলমানও এই কথাটাকে বিশ্বাস করতে চায় না। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় কাফের মুশরিকরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাটাকে কেমন বিশ্বাস করত। বুখারী শরীফের একটা হাদিস শোনাই, তিন হাজার ছয়শো বত্রিশ নম্বর হাদিস। দুই বন্ধু, এক বন্ধু মুসলমান, তার নাম হলো সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা, আর এক বন্ধু ছিলেন কাফের উমাইয়া ইবনে খালফ। সাদের বাড়ি ছিল মদিনায় আর আর উমাইয়ার বাড়ি ছিল মক্কায়। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কায় যদি আসতেন তাহলে উমাইয়ার বাড়িতে মেহমান হইতেন, আর উমাইয়া যদি সিরিয়া শাম যদি ব্যবসা বাণিজ্যের জন্য যাইতো তাহলে সাদের বাড়িতে মেহমান হইতেন। মুসলমান বন্ধু সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আন, সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আন তিনি মক্কার মধ্যে আসার উমরা করার জন্য তিনি নিয়ত করলেন, কাবা ঘর তিনি তওয়াফ করবেন। মক্কার মধ্যে এসে উমাইয়ার বাড়িতে মেহমান হয়েছেন। বন্ধুকে বলতেছেন, বন্ধু আমি যেহেতু মক্কার মধ্যে আসছি, আমি আল্লাহর ঘর তওয়াফ না করা পর্যন্ত আমি যাব না। উমাইয়া বলে, দেখো এখন তো খুবই কঠিন অবস্থা, আবু জাহেল, উতবা, সাইবা এগুলো যদি দেখে তাহলে তোমাকে তো মেরে ফেলবে। বলে, বন্ধু যেহেতু আমি মক্কার মধ্যে আসছি, কে কি করবে না করবে আমি এটা জানি না, কোন সময় করলে ভালো হবে তুমি সে সময়টা বলো, সেই সময় আমাকে তওয়াফ করে দিও। তখন উমাইয়া তার বন্ধু বলল, ঠিক আছে, দ্বিপ্রহের সময়, যে সময় প্রচুর রোদ থাকে, মানুষ সচরাচর বের হয় না, ওই সময় তুমি আল্লাহর ঘর তওয়াফ করবে। তা ঠিক দ্বিপ্রহের সময় সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা তওয়াফ করতেছেন। ওই সময়ে আবু জাহেলও দেখে ফেলছে, কারণ কথায় আছে যে যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়। তা দ্বিপ্রহের সময় মক্কা তওয়াফ করতেছে, ওই সময় আবু জাহেলের সাথে সাক্ষাৎ। আবু জাহেলের সাথে কি সাক্ষাৎ? আবু জাহেল বলতে, আরে এত ভয়হীন ডরহীন অবস্থায় কে মক্কা ঘর তওয়াফ করতেছে? তাকে জিজ্ঞাসা করলো, কে তুমি? বলো, আমি সাদ ইবনে মুআজ। ও, তুমি তো মুসলমান, তুমি তো তোমরা তো মুহাম্মদ এবং তার সাহাবীদেরকে তোমরা জায়গা দিয়েছো মদিনার মধ্যে। বলে, হ্যাঁ আমরা দিয়েছি। উমাইয়া তার পাশে ছিল, বলে আবু জাহেল এক এক করে তাকে কটাক্ষ করতেছে। এক পর্যায়ে যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কথা বলা শুরু করেছে, তখন হাত আঙ্গুল করে দিয়ে বলে, ওই আবু জাহেল সাবধান, আমার নবীর ব্যাপারে যদি কোনো কথা বলো, আমার ব্যাপারে তুমি অনেক কথা বলছো, আমি শুনেছি, কিন্তু খবরদার আমার নবীর বিরুদ্ধে যদি কথা বলবে, তোমাকে আমি এখনই আমি এখন তোমাকে দাফন করে দেব। আল্লাহু আকবার। একজন লিডার তার সামনে এই কথাটা বলতেছে। উমাইয়া বলতেছে যে এই বন্ধু একটু থাম, লিডার একটু আস্তে কথা বলো। তখন আরে থামো, তোমার ব্যাপারে আমি কি বলবো? আরে তোমার ব্যাপারে আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবান মোবারক আমি শুনেছি যে তোমাকে অচিরেই মুসলমানরা তোমাকে হত্যা করবে, নবীজি তোমাকে হত্যা করবে। তখন উমাইয়া ইবনে খলফ ভয় পেয়ে গিয়েছে, বন্ধু আসলেই মুহাম্মদ এই কথা বলছে? বলে হ্যাঁ, আসলে মুহাম্মদ এই কথা বলছে, আমি নিজে শুনেছি। তখন উমাইয়া একজন কাফের, সে মুশরিক, বেঈমান, সে বলেছে ওয়াল্লাহি ওয়াল্লাহি মা ইয়াকযিবু মুহাম্মাদুন ইযা হাদ্দাসা, মুহাম্মদ যা বলেছে এটা অবশ্যই হবে, অবশ্যই হবে। বাড়িতে গিয়েছে, তার স্ত্রীকে বলে, স্ত্রী শুনেছো আমার ইয়াসরিবি বন্ধু বলেছে মুহাম্মদ নাকি আমাকে নিহত করবে, হত্যা করে দিবে। তার স্ত্রীও বলেছে যে ওয়াল্লাহি মা ইয়াকযিবু মুহাম্মাদুন ইযা হাদ্দাসা, মুহাম্মদ যা বলে সবে সত্য বলে, তিনি যা বলেছেন এটা সত্যিই পরিণত হবে। ঠিক হাদিস, লম্বা হাদিস, তিন হাজার ছয়শো বত্রিশ নম্বর হাদিস। ঠিক বদরের যুদ্ধে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতেই তার মৃত্যু হয়েছে। একজন কাফের আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাটাকে কি পরিমাণ বিশ্বাস করেছেন, কি পরিমাণ তারা বিশ্বাস করেছেন, এই বিশ্বাসটা এখন মুসলমান ইমানদারের ভেতরেও পাওয়া যায় না। আপনার আমার নবী শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসংখ্য হাদিসের মধ্যে বর্ণনা করেছেন, আনা খাতামুন নাবিয়্যিন, আমি হলাম সর্বশেষ নবী, লা নাবিয়্যা বাদি, আমার পরে কোনো নবী নাই, যদি আমার পরে নবী হইতো তাহলে ওমরে হইতো, কিন্তু আমার পরে নবী নাই, আমার পরে আর কোনো নবী আসবে না। এখন আসেন খতমে নবুওয়াত আন্দোলন। বলা হচ্ছে খতমে নবুওয়াত আন্দোলন আমরা কেন করব? বলা হচ্ছে খতমে নবুওয়াত আন্দোলন এটা হচ্ছে সবচেয়ে বড় আন্দোলন। খতমে নবুওয়াত আন্দোলন এটা হলো সবচেয়ে বড় জিহাদ। কারণ কি? খতমে নবুওয়াত আন্দোলন সবচেয়ে বড় আন্দোলন কেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা ইনি শেষ করে তেরোটা বছর থেকে যখন হিজরত করে মদিনার মধ্যে গেলেন, মদিনার মধ্যে দশটা বছর অবস্থান করেছেন। দশ বছরের মধ্যে ষাটটা যুদ্ধ হয়েছে, সারিয়া, গজওয়া, জাইশ, সর্বমোট ষাটটা যুদ্ধ হয়েছে। ষাটটা যুদ্ধের মধ্যে ইসলামের পক্ষে বিপক্ষে মাত্র নিহত হয়েছে এক হাজার আঠারো জন। এক হাজার যে দশ বছরের যুদ্ধে ইসলামের পক্ষে বিপক্ষে মাত্র এক হাজার আঠারো জন নিহত হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের পরে মুসাইলামাতুল কাজ্জাব সে মিথ্যা নবুয়তের দাবিদার, সে মিথ্যা নবী দাবি করেছে, সে দাবি করেছে আমি হলাম নবী। খলিফাতুল মুসলিমিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা খালেদ সাইফুল্লাহর নেতৃত্বে তিরিশ হাজার সাহাবী পাঠিয়ে দিয়েছেন। ওই যুদ্ধের মধ্যে সাহাবায়ে কেরাম তিরিশ হাজার সাহাবী অংশগ্রহণ করেছেন। তিরিশ হাজার সাহাবীদের মধ্যে চব্বিশশো সাহাবী খতমে নবুয়তেই তারা জীবন দিয়েছে। তাহলে এখন বোঝেন, দশ বছরে মাত্র ইসলামের পক্ষে বিপক্ষে মুসলিম কাফের মিলে মাত্র মারা গিয়েছে, তাদের সংখ্যা হলো এক হাজার আঠারো জন। কিন্তু একদিনে খতমে নবুয়তের আন্দোলনে, খতমে নবুয়তের জিহাদে মুসাইলামাতুল কাজ্জাবকে জাহান্নামে পাঠানোর জন্য সেই যুদ্ধের মধ্যে সাহাবীরা শহীদ হয়েছেন চব্বিশশো। তাহলে খতমে নবুয়তের আন্দোলন এটাই হলো সবচেয়ে বড় আন্দোলন। খতমে নবুয়তের জিহাদ সবচেয়ে বড় জিহাদ বলা হচ্ছে। এই জন্য যে খতমে নবুয়তের আন্দোলনের সাথে আমাদেরকেও লেগে থাকতে হবে। খতমে নবুয়তে যে অস্বীকার করবে সে হলো কাফের। কাদিয়ানি সে খতমে নবুয়তকে অস্বীকার করে, সে নিজেকে নবী বলে দাবি করেছে। বরকতুল্লাহ সেও নবী বলে দাবি করেছে, এই জন্য তারা হলো কাফের। কিন্তু এখন আসেন, খতমে নবুয়তের আন্দোলন কিছু লোক মনে করবে আরে এগুলো তো হুজুরাই করবে, আমরা কি করব? বলে খতমে নবুয়ত আন্দোলনে একদিনে সাহাবায়ে কেরাম চব্বিশশো তারা শহীদ হয়ে গিয়েছেন। এই খতমে নবুয়ত আন্দোলনে যে নিহত হবে ওই ব্যক্তি শহীদ হয়ে যাবে এবং ওই ব্যক্তি জান্নাতের উচ্চ মাকাম পেয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য খতমে নবুয়তের আন্দোলনে অংশগ্রহণ করা দরকার আছে না নাই? শুধু হুজুরা করলেই হইব না সবাইকে? দল মত নির্বিশেষে খতমে নবুয়ত আন্দোলন সাকসেস করার জন্য প্রস্তুত আছেন তো? এই জন্য খতমে নবুয়ত আন্দোলন সবচেয়ে বড় আন্দোলন, এই আন্দোলনের সাথে আমরা থাকবো তো? এই জন্য কবি বলে, খতমে নবুয়ত আন্দোলনে জীবনটাকে বিলিয়ে দাও, খতমে নবুয়ত আন্দোলনে জীবনটাকে বিলিয়ে দাও, শহীদ হয়ে জান্নাতেরই টিকিট নিয়ে নাও। বলে খতমে নবুয়ত আন্দোলন কোনো কথা ছাড়া সে আন্দোলনে শরীক হয়ে জীবন দেবে তো ওই ব্যক্তি জান্নাতের টিকিট করে নিল। আল্লাহ নবীর দুশমনরা কাদিয়ানি সম্প্রদায় মুসলমানের ঈমান নিয়ে লুকোচুরি খেলতে চায়। তাকবীর ওই ধ্বনি তুলে, এখন তাকবীর ওই ধ্বনি তুলে জোর কদমে সামনে যাও, শহীদ হয়ে জান্নাতেরই টিকিট নিয়ে নাও। এই জন্য খতমে নবুয়ত আন্দোলনে আমরা থাকবো তো? সবাই বলে থাকবো তো? আবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্প্রদায়ের মতো বলবো না তো? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্প্রদায় বনি ইসরাইলে তাদের একটা অভ্যাস ছিল যে বনি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্প্রদায় বলেছিল, ও মুসা ইযহাব আনতা ওয়া রাব্বিকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন। মুসা তুমি তোমার আল্লাহ যাও ফেরাউনের সাথে যুদ্ধ করো, আমরা এখানে বসলাম।
সাহাবায়ে কেরাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই সময় যদি আমরা থাকতাম আমরা বলতাম ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না মাকুম জাহিদুন। ও নবী, আপনি যান, আপনার সঙ্গে আল্লাহ আছে, আপনি একা নন, আপনার সঙ্গে আমরাও আছি। ঠিক আমরা আমরা নবীর কি উম্মত, সেই হিসেবে আমরাও বলি। আমাদের ওলামায়ে কেরাম ডাক দিয়েছেন নবাবগঞ্জ ডিএন কলেজে দশই নভেম্বর, আমাদের ওলামায়ে কেরাম ডাক দিয়েছেন কাদিয়ানীকে কাফের ঘোষণা করার জন্য সংসদে যে পনেরোই নভেম্বর সরদি উদ্যানে মাঠে। আমরা বলি, ও আমাদের ওলামায়ে কেরাম, আপনারা সামনে থাকেন, আপনারা একা নন, আপনার সঙ্গে আল্লাহ আছে, আমরাও আছি, সকল মানুষ আপনার পাশে রয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য এই খতমে নবুওয়াত আন্দোলন করার জন্য আপনারা সবাই থাকবেন তো ইনশাআল্লাহ। কারণ আমরা আমাদের নবীকে জীবনের চাইতে বেশি ভালোবাসি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফ হাদিসের মধ্যে বলেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ পর্যন্ত কোন ব্যক্তি তার পিতামাতা, সন্তান সন্ততি, দুনিয়ার সব কিছু চাইতে আল্লাহ রসুলকে বেশি ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত সে প্রকৃত মুমিন হতে পারবে না। সাহাবায়ে কেরাম এর আদর্শ নমুনা দেখে দিয়েছেন। সাহাবায়ে কেরাম জীবনের চাইতে, বিবি বাল বাচ্চাদের চাইতে, সন্তানের চাইতে, সম্পদের চাইতে আল্লাহর রসুলকে বেশি ভালোবাসছেন। বলা আছে যে আব্দুর রহমান ইবনে আউফ কোটি কোটি টাকার সম্পত্তি ছিল, সেই কোটি কোটি টাকার সম্পত্তি লাথি মেরে হিজরত করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে তিনি উপস্থিত হয়েছেন। বলে সুহাইব আর রুমি তিনিও ছিলেন সম্পদ, কোটি টাকার সম্পত্তি ছিল, কোটি টাকার সম্পত্তি ছেড়ে সব দুনিয়ার সব ধন সম্পদ ছেড়ে ছেড়ে ছেলে সন্তানকে ছেড়ে, বিবি বাল বাচ্চাদেরকে ছেড়ে মাতৃভূমি ত্যাগ করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মদিনায় গিয়ে হিজরত করে তিনিও করেছেন। তাহলে আব্দুর রহমান ইবনে আউফ, সুহাইব আর রুমি কোটি কোটি টাকা সম্পত্তি ছেড়ে, সম্পদ ছেড়ে, সন্তান ছেড়ে, বিবি ছেড়ে, দেশ ছেড়ে নবীর মহব্বতে, নবীর ভালোবাসায় তারা হিজরত করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হয়েছে। কিন্তু আমরা নবীর প্রেমে, নবীর মহব্বতে একদিন আন্দোলন আমরা শরীক হতে চাই না। আব্দুর রহমান ইবনে আউফ, সুহাইব আর রুমি কোটি কোটি টাকা সম্পত্তি ছেড়ে, সম্পদ ছেড়ে, সন্তান ছেড়ে, বিবি ছেড়ে, দেশ ছেড়ে নবীর মহব্বতে, নবীর ভালোবাসায় তারা হিজরত করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হয়েছে। কিন্তু আমরা নবীর প্রেমে, নবীর মহব্বতে একদিন আন্দোলন আমরা শরীক হতে চাই না। আব্দুর রহমান ইবনে আউফ, সুহাইব আর রুমি কোটি কোটি টাকা সম্পত্তি ছেড়ে, সম্পদ ছেড়ে, সন্তান ছেড়ে, বিবি ছেড়ে, দেশ ছেড়ে নবীর মহব্বতে, নবীর ভালোবাসায় তারা হিজরত করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হয়েছে। কিন্তু আমরা নবীর প্রেমে, নবীর মহব্বতে একদিন আন্দোলন আমরা শরীক হতে চাই না।